তারপরে বাইরে দাদারা দিদিরা, আজকে আমি ইলিশ মাছের মোচা রান্না করলাম। তার জন্য ইলিশ মাছটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন কাটাটি আমি বেছে নিলাম। ইলিশ মাছটা আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ হালকা নরম ছিল তো, তার জন্য আমি মোচা রান্না করলাম। ইলিশ মাছ কাটাগুলো আমি বেছে নিতেছি। এখন এই মোচাটা আমি রান্না করলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন এটার মধ্যে তেল দিয়ে দিতেছি। মাছের অনেকেই বলে মুড়ি খণ্ড, আর গ্রামের বাসায় বলে মাছের মোচা। হয়ে গেছে, এখন এনে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, সামান্য একটু রসুন বাটা, এক একটা কোয়া দিয়ে দিছি। এখন হালকা একটু ভাজবাম, পেঁয়াজটা গন্ধটা যাতে জাগা। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিলাম দুই চামচ, একটু জাল জাল না হইলে ভালো লাগতো না খাইতে। হলুদ দিয়ে দিলাম এক চামচ, সামান্য একটু পানি দিলাম মশলাটা কষানোর লেগে। স্বাদ মতো লবণ, লবণটা একটু কমাই দিলাম, পরবর্তীতে লাগলে পরে আবার দিলাম। মশলাটা কষানি হয়ে গেছে। এখন ইলিশ মাছের জোড়া দিয়ে দিলাম। অনেকে জোড়া ভাজা, মুড়িঘণ্ট, মুড়িঘণ্ট আরেকবার, এটাই আরেকবার। মাছটা তো একটু নরম হয়ে গেছে, তার জন্য এটা আরেকবার। এটা মশলা বলে বা জোড়া ভাজা কো যেটাই কো আলু দিয়ে দিলাম। এটা পাঁচ মিনিট কষান, পরে আলু ছোটো ছোটো আলু কুচি করে রাখছিলাম, আলুটি এটার মধ্যে দিয়ে দিলাম। কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে আলুগুলা খুলে রাখছিলাম, আলুগুলা দিয়ে দিলাম। এই রান্নাটা আমি আমার নানির কাছ থেকে শিখছিলাম। বিয়ের আগে তো আমি রান্নাই খেতাম না, জানি না আপনাদের কাছে কেমন লাগে, কিন্তু খাইতে অনেক মজা লাগে। মাছের মোচার খণ্ড, অনেকে জোড়া ভাজা বা মোচা মোচা বলে সবাই, অনেকে কি নামে ডাকে জানি না, কিন্তু মাছটা এটা হচ্ছে একটু নরম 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 মাছ, নরম হয়ে গেলে এটা রান্ধে মোচা। এটার মেন হচ্ছে লেবু পাতা, লেবু পাতা দিলে মাছের পচা গন্ধটা যাইব। তিনটা লেবু পাতা দিয়ে দিলাম। গ্রামের মানুষরা এইভাবে রান্ধে, আমি আমার নানির কাছ থেকে এইভাবে শিখছি। অনেক বছর পরে রানলাম, মাছটা একটু নরম নরম হয়ে গেছে, আচ্ছা মাছের ঘন্ট রান্ধি। আপনারা কি নামে ডাকেন জানি না, এটা মোচা মোচা বলি আমরা। আরো পাঁচ মিনিট আমি এইভাবে ভাজবো। আমার মোচাটা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি এটা আজদাই, একটা বাটির মধ্যে আমি এটা আজদাই। আমার মোচাটা ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছি। মোচা অনেকেই জোড়া বা এটা এটা বলে, আমি মোচাই বললাম, আপনারা কিছু মনে করেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।